আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ক্যামতেসিয়া ভিডিও ইডিটিং এর শেষ পর্ব বা 11তম পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি। 1 থেকে 10 নম্বর পর্ব পর্যন্ত আমরা যেসব কাজ শিখেছি সেগুলার সমন্বয়ে এবং সেগুলার সম্মিলিত রূপ দিয়ে কিভাবে একটি পুরো ভিডিওকে চ্যানেলে আপলোড করার উপযোগী করা যায়। সুতরাং সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমরা সর্বপ্রথম আমাদের ক্যামতেসিয়া software টি ওপেন করি। আমি আমার ক্যামতেসিয়া software টি ওপেন করছি। ক্যামতেসিয়া software টি ওপেন করার পর আমি জাস্ট এখানে রেকর্ড অপশানে ক্লিক করে স্ক্রিন রেকর্ড করে নেব। আমি এই রেকর্ড অপশানে ক্লিক করলাম। রেকর্ড অপশানে ক্লিক করলে আমার এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে আমি জাস্ট এখানে রেকর্ড অপশানে ক্লিক করে রেকর্ড করে নিব। আমি এখন আমার স্ক্রিনটি এখন রেকর্ড হচ্ছে অডিও ভয়েসের সাথে। আমি এখন যে কোনো একটি কাজ আপনাদেরকে রেকর্ড করে দেখাবো। আমি আমার msword ফাইলটি ওপেন করছি। msword ফাইলটি ওপেন করার পর জাস্ট এখানে আমি আগে থেকে একটি লেখা লিখে রেখেছি, সেই লেখাটিকে সিলেক্ট করে আমি জাস্ট প্রবেশ করব ইনসার্ট বাটনে। ইনসার্ট বাটন থেকে প্রবেশ করব ওয়ার্ড আর্টে। ওয়ার্ড আর্ট থেকে যে কোনো একটি ওয়ার্ড আর্ট করে নিয়ে আমি জাস্ট এটাকে বোল্ড করে দিয়ে ওকেতে প্রেস করবো। ওকেতে প্রেস করলে আমার লেখাটি অর্ডার হয়ে যাবে এবং এটিকে আবারও ক্লিক করে টেক্সট ওয়েপিংয়ে ক্লিক করব। ওয়েপিং থেকে বিহাইন্ড টেক্সট এখানে ক্লিক করে আমি ছবিটি টেক্সটটিকে একটু বড় করে নেব। বড় করে নিয়ে আমার সুবিধা মতো প্লেসমেন্ট করব। এখন আমি এই ভিডিওটিকে শেষ করে দিব এবং রেকর্ডটিকে স্টপ করার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার পুরো ট্যাগটি দেখাবে। এখান থেকে আমি জাস্ট এখানে স্টপ অপশনে ক্লিক করব। স্টপ অপশনে ক্লিক করলে আমার ভিডিওটি অটো সেভ হয়ে যাবে এবং ক্যামতেসিয়ার মাধ্যমে ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনাদের এরকম একটি অপশন শো হবে, যেটার মাধ্যমে আপনারা আপনাদের video ফুটেজ এবং অডিও ট্র্যাক আলাদা হয়ে যাবে। পাশাপাশি এই ভিডিওটি এখানে চলে আসবে এবং ফ্রেমে ভিডিওটি চলে আসবে। এখান থেকে আপনাদের একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে মূল ভিডিওর মধ্যে যে অডিও ভয়েসটি আছে সেটিকে সেপারেট করে নিতে হবে। সেজন্য মাউসের রাইট বাটন ক্লিক করে সেপারেট অডিও অ্যান্ড video এখানে ক্লিক করে মিডিলের বাড়তি অডিও ভয়েসটির উপর ক্লিক করে জাস্ট ডিলিট অপশনে ক্লিক করতে হবে। ডিলিট অপশনে ক্লিক করলে আমার পুরো বাড়তি অডিও নয়েজটি আউট হয়ে যাবে। এখন আমাকে মূল অডিও নয়েজটির ভলিউমটি একটু বাড়িয়ে দিতে হবে। আমি এটি ভলিউমটি বাড়িয়ে দিলাম এবং কিছু ঝিঝি নয়েজ আছে যেগুলোকে আমাকে রিমুভ করতে হবে, সেজন্য আমাকে মোর অপশনে ক্লিক করতে হবে। মোর থেকে আমাকে ক্লিক করতে হবে অডিও এফেক্ট, অডিও এফেক্ট থেকে নয়েজ রিমুভাল, এটিতে ক্লিক করে আমি নয়েজ রিমুভ করে নিলাম। পাশাপাশি আমার এই ভিডিওটিকে ইউটিউব চ্যানেলে আপলোড করার জন্য ইউটিউব চ্যানেলে সাইজ করে নিতে হবে। ইউটিউব চ্যানেলে সাইজ করে নেওয়ার জন্য জাস্ট আমি এখানে ক্লিক করব। এখান থেকে প্রজেক্ট সেটিং, প্রজেক্ট সেটিং থেকে এখানে ক্লিক করলে আপনার পেয়ে যাবেন 1080 পিক্সেল এইচডি, অর্থাৎ 1920 বাই 1080। এই অপশানটিতে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনাদের ভিডিওটি এরকম আকার ধারণ করবে। এখন জাস্ট এখান থেকে যে কোনো একটি পয়েন্ট ধরে আপনাকে কভার করে দিতে হবে। কভার করে দিলে আমার এই ভিডিওটির সাইজ হয়ে যাবে ইউটিউব আকৃতির, অর্থাৎ 1920 বাই 1080 পিক্সেলে। এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমার এই ভিডিওটির ভেতরে থাকা কিছু বাড়তি কথা বা কিছু বাড়তি ফাঁকা জায়গা সেগুলোকে কাট করতে হবে। আমি জাস্ট এইটিকে সিলেক্ট করলাম, সিলেক্ট করলে আমার প্রথমের দিকে কিছু বাড়তি অংশ আছে সেগুলোকে স্প্লিট করে দেবো। স্প্লিট করে দিয়ে জাস্ট এটিকে সিলেক্ট করে ডিলেট প্রেস করব। ডিলেট প্রেস করে আবারও এটিকে সিলেকশন করে সামনে স্থাপন করব। স্থাপন করার পর আমি জাস্ট এখানে একটু ফাঁকা স্পেস আছে এটিকে স্প্লিট করব এবং পাশাপাশি এখানেও স্প্লিট করে নেব। স্প্লিট করে নিয়ে এটিকেও ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আমি এটিকে সিলেক্ট করে আবারও অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে শেষের দিকে আমার কিছু বাড়তি অংশ আছে সেগুলোকে আমি স্প্লিট করে দিয়ে ডিলিট করে দিব। ডিলিট করে দিলাম। এখন আমি যদি ভিডিওটি ওপেন করি আপনারা দেখবেন
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমরা সর্বপ্রথম আমাদের ক্যামতেসিয়া software টি ওপেন করি।
এখন আমি যেহেতু ক্যামতেসিয়া software টি ওপেন করেছি, যেখানে ওপেন করেছি সেখানে আমি রেখে জাস্ট একটা অ্যানিমেশন তৈরি করবো। অ্যানিমেশন তৈরি করার জন্য মোড়ে ক্লিক করব, মোড থেকে অ্যানিমেশন, অ্যানিমেশন থেকে আমি জাস্ট যে কোনো একটি পয়েন্ট ধরে অ্যানিমেশন তৈরি করব। পাশাপাশি আমরা এখানে একটি টিক চিহ্নর মাধ্যমে দেখিয়ে দেবো, সেজন্য আমাদেরকে প্রবেশ করতে হবে অ্যানোটেশনে। এখানে ক্লিক করে জাস্ট এখানে আড়াআড়ি চিহ্ন থেকে ক্লিক করে এই অ্যারো চিহ্নটি এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে এসে একটু ওপেন করে দেখি, তাহলে আমার কিন্তু অ্যারো চিহ্নটি দেখাচ্ছে। আমি এটিকে একটু পিছনে দেব এবং এটিকে একটু ছোট করে দিয়ে জাস্ট এই অ্যারো চিহ্নটির মিডিলে ধরে এটিকে রোটেশন করে নেব। রোটেশন করে নিয়ে একটু আড়াআড়ি করে নিয়ে এটির থিকনেস করে দিব 8 দিয়ে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে আমার এটির থিকনেস 8 হয়ে যাবে এবং এটির কালারটি লালে থাকবে। আমি যদি এখন ব্যাক করে ভিডিওটি ওপেন করি তাহলে আপনারা দেখবেন
আমরা সর্বপ্রথম আমাদের ক্যামতেসিয়া software টি ওপেন করি।
software টি ওপেন হয়ে গেছে। এখন আমাদেরকে পূর্বের অবস্থায় ব্যাক করতে হবে, এই জন্য আবারও অ্যানিমেশন, অ্যানিমেশন থেকে যে কোনো যে পয়েন্টটি দিয়ে ছোটো করেছি সেই পয়েন্টটি ধরে আরও পূর্বের অবস্থায় ব্যাক করে দিব। ব্যাক করে দিয়ে আবারও ওপেন করব। ওপেন করে আমি যদি msword পর্যন্ত নিয়ে যাই তাহলে আপনারা দেখবেন সেই লেখাটিকে সিলেক্ট করে আমি জাস্ট প্রবেশ করব ইনসার্ট। এখন এই ইনসার্টে প্রবেশ করার এখানে আমাকে একটি অ্যানিমেশন তৈরি করতে হবে। অ্যানিমেশন জাস্ট আমি ওই জায়গায় রেখে অ্যানিমেশনে যেহেতু এই কর্নারে ইনসার্ট সেহেতু আমাকে এই পয়েন্ট ধরে অ্যানিমেশন তৈরি করতে হবে এবং অ্যানিমেশন তৈরি করার পাশাপাশি ইনসার্টটা আমি যদি একটি সিলেকশন তৈরি করে দেখাই সেজন্য আমাকে আবারও অ্যানোটেশন থেকে এই সিলেকশনটা তৈরি করব। এটিকে ধরে এখানে রেখে আমি যদি ওপেন করি তাহলে কিন্তু আমার সিলেকশনটি দেখাচ্ছে। এটিকে আমি জাস্ট ধরে এখানে ইনসার্ট এখানে নিয়ে এটিকে ছোট করে এভাবে দেখাবো। পাশাপাশি এটির থিকনেসটি একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আমি যদি এখন ওপেন করি,
সিলেক্ট করে আমি জাস্ট প্রবেশ করব ইনসার্ট বাটনে। ইনসার্ট বাটন থেকে প্রবেশ করব।
এটি যেহেতু বড় হয়ে গেছে এটিকে ছোট করে দেবো। ছোট করে দিয়ে আমার অ্যানিমেশনটিকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসব। এজন্য অ্যানিমেশনে ক্লিক করে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসলাম। এখানে আমাকে আর একটু জুম করে নিতে হবে। জুম করে নিয়ে আমি এখানে যদি একটু সিলেকশন তৈরি করে দিই তাহলে এটিকে যদি কপি করি কন্ট্রোল সি দিয়ে এবং এখানে এনে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, পেস্ট করে এটিকে এখানে বসাই দিই। বসাই দিয়ে এই সিলেকশনটিকে টেনে যদি আমি এখানে দেখাই দিই এইভাবে দিয়ে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখবেন
ওয়েপিং থেকে বিহাইন্ড টেক্সট,
তাহলে কি সুন্দর একটি সিলেকশন তৈরি হয়ে গেছে। এখন যদি আবার ভিডিওটি ওপেন করি এবং আমার যেহেতু মাহবুবের এম লেখাটি বাইরে গেছে, আবারও অ্যানিমেশনটি আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসি, নিয়ে এসে ওপেন করি।
এই ছবিটি টেক্সটটিকে একটু বড় করে নেব, বড় করে নিয়ে আমার সুবিধা মতো প্লেসমেন্ট করব।
এখন যদি আমি যে কোনো একটি কিবোর্ড আইকন ব্যবহার করি সেজন্য আবারও অ্যানোটেশন, অ্যানোটেশন থেকে কিবোর্ড চিহ্ন, কিবোর্ড চিহ্ন থেকে এই কিবোর্ড চিহ্নটিকে ব্যবহার করে আমি যদি এখানে লিখে দেই কন্ট্রোল সি, তাহলে কিন্তু আমার কন্ট্রোল সি হয়ে গেছে। এটিকে আমি যদি জাস্ট একটু চেপে বড় করে নিয়ে এখানে ছেড়ে দেই, এখানে ছেড়ে দিয়ে এখানে আমি যদি একটি যে কোনো বিহেভিয়ার্স ব্যবহার করি, বিহেভিয়ার্স ব্যবহার করার জন্য মোর থেকে বিহেভিয়ার্স, বিহেভিয়ার্স থেকে আমি এই বিহেভিয়ার্সটি ক্লিক করে এখানে দিব, দিয়ে এখানে যদি জাস্ট ওকে পুরো প্লে করি তাহলে কন্ট্রোল সি আমার দেখাচ্ছে। এভাবে আপনারা কন্ট্রোল সি ব্যবহার করবেন। কন্ট্রোল সি ব্যবহার করলাম আমি জাস্ট দেখানোর জন্য। এখন যদি আমি এটিকে দেখাই তাহলে আমার বাড়তি কিছু অংশ এখানে ঢুকে গেছে, যে ট্র্যাকটির মাধ্যমে রেকর্ড অপশনটি দেখাচ্ছে। এটিকে আমি জাস্ট সিলেক্ট করে এখানে আবারও স্প্লিট করে নিলাম, স্প্লিট করে নিয়ে এটিকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আমাকে এখন যে কাজটি করতে হবে সেটিকে একটি লোয়ার থার্ড এবং একটি লোগো ব্যবহার করতে হবে। লোয়ার থার্ড এবং লোগো আমি আগে থেকে ডেস্কটপে রেখেছি, এগুলোকে সিলেক্ট করে জাস্ট ইম্পোর্ট করে নিয়ে আসবো। আমি ইম্পোর্ট করে নিয়ে আসলাম। নিয়ে এসে সর্বপ্রথম আমি আমার লোয়ার থার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। লোয়ার থার্ডটি দিয়ে দিয়ে আমি যদি এখন ওপেন করি,
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমরা সর্বপ্রথম আমাদের ক্যামতেসিয়া software টি ওপেন করি। আমি আমার ক্যামতেসিয়া software টি ওপেন করছি। ক্যামতেসিয়া software টি ওপেন করার পর আমি জাস্ট এখানে রেকর্ড অপশন
আপনারা দেখবেন আমার লোয়ার থার্ডটা দিয়ে পুরো ভিডিওটি ঢেকে গেছে। সেটিকে আমাকে বের করার জন্য জাস্ট এখানে ক্রপ অপশনে ক্লিক করব। ক্রপ অপশনে ক্লিক করে লোয়ার থার্ডটির এখানে ক্লিক করে জাস্ট এই কালো চিহ্নটাকে নিচে নামিয়ে নিয়ে আসবো। নামিয়ে নিয়ে এসে এখন যদি আমি ওকে করি তাহলে আপনারা দেখবেন এখন আমি জাস্ট আরেকটি লোয়ার থার্ড করে রেখেছি, এটিকেও পাশে এভাবে লাগিয়ে দিয়ে সেটিকে আমি মাউস পয়েন্টার নিয়ে প্রবেশ করি এবং এটিকে ক্রপ চিহ্নের মাধ্যমে ক্রপ করে ভিডিওটিকে বাহির করে দিব। বাহির করে দেওয়ার পর আমি যে কাজটি করব এখন সেটি হচ্ছে আমি আমার লোগোটি ব্যবহার করব। লোগোটি ব্যবহার করার জন্য আমাকে যেহেতু উপরে কোনো ট্র্যাক নাই, আরেকটি ট্র্যাক নিতে হবে। আরেকটি ট্র্যাক নেওয়ার জন্য জাস্ট প্লাস আইকনে ক্লিক করলে একটি ট্র্যাক অ্যাড হয়ে যাবে। এখন আমি আমার লোগোটিকে টেনে এই ট্র্যাকের উপর ছেড়ে দেবো। দিয়ে এই লোগোটি যেহেতু আমি পুরো video জুড়ে ব্যবহার করবো তাই আমি এই ট্র্যাকটিকে টেনে পুরো video ট্র্যাক বরাবর নিয়ে আসলাম এবং এই ভিডিওটিকে মাউস পয়েন্টারে ক্লিক করে এই লোগোটিকে ছোট করে দিব। ছোট করে দিয়ে জাস্ট ধরে এটিকে কর্নারে দিব। কর্নারে দিয়ে অ্যারো বাটনের মাধ্যমে সেটিকে প্লেসমেন্ট করে নেব। প্লেসমেন্ট করে নিয়ে আবারও একটু ছোট করে দিয়ে আমি এখানে জাস্ট একটা বিহেভিয়ার্স ব্যবহার করব। আমি এই বিহেভিয়ার্সটি ব্যবহার করব। এই বিহেভিয়ার্সটি ব্যবহার করার পর আমি যদি এখন ওপেন করি, এখন যদি আমি হালকা একটু ওপেন করি,
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমরা সর্বপ্রথম আমাদের ক্যামতেসিয়া software টি ওপেন করি। আমি আমার ক্যামতেসিয়া software টি ওপেন করছি। ক্যামতেসিয়া software টি ওপেন করার পর আমি জাস্ট এখানে রেকর্ড অপশানে ক্লিক করে স্ক্রিন রেকর্ড করে নেব। আমি এই রেকর্ড অপশানে ক্লিক করলাম। রেকর্ড অপশানে ক্লিক করলে আমার এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে আমি জাস্ট এখানে রেকর্ড অপশানে ক্লিক করে রেকর্ড করে নিই।
সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে এই ভিডিওটি সেভ করব। এই ভিডিওটি সেভ করার জন্য আমাকে প্রবেশ করতে হবে শেয়ার অপশনে। শেয়ার অপশন থেকে লোকাল ফাইল, লোকাল ফাইল থেকে আপনারা চাইলে বরাবর এখান থেকেও একবারে শেয়ার করে ইউটিউবে আপলোড করতে পারবেন। আমি এখান থেকে জাস্ট প্রবেশ করব 4K অপশনে। 4K অপশনে ক্লিক করে জাস্ট নেক্সট, নেক্সট থেকে যে কোনো একটি ফাইল চয়েস করে দিব। আমি ডেস্কটপে চয়েস করে দিয়ে জাস্ট সেভ অপশনে ক্লিক করবো এবং ফিনিশ অপশনে ক্লিক করব। তাহলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলে আমার রেন্ডারিং হওয়া শুরু হবে।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমরা
আমার রেন্ডারিং হওয়া শেষ। রেন্ডারিং হওয়া শেষ হলে আমার ভিডিওটি অটো ওপেন হবে। আমি এটিকে কেটে দিব। কেটে দিয়ে জাস্ট আমি যেখানে সেভ করেছি সেখানে একটি ফাইল তৈরি হয়ে গেছে। আমি এখানে ক্লিক ডেস্কটপে দিয়েছে, তাই এখানে আমার ভিডিওটি এসে জমা হয়ে গেছে। আমি এখান থেকে যদি এখন ওপেন করি তাহলে আপনারা লক্ষ্য করবেন।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে।
সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।